আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা ভালোই আছো। তো আগের পর্বটায় তোমরা যারা দেখছো আমাদের এই স্পেশাল সিরিজের ভিডিওতে আগের পার্টে আমরা গরু নিয়ে আসছি হাট থেকে। তোমরা যারা দেখছিলে তারা তারা জানো যে আমরা হাট থেকে গরু নিয়ে এসেছি। তো আজকে আমরা এই গরুগুলোকে কালকে আমরা অনেক মজা করছি, গরুগুলোকে সারা রাত দেখাশোনা করছি, গরুগুলোর অনেক খেয়াল রাখছি, খাবার দিছি। তো দেখো গরুগুলো আমরা এই যে মাইকেলের এই সেট আপে রাখছি। তো গরুগুলো এখানে খুব ভালোই আছে। আর এখানে সারা রাত আমরা তিনজন চারজন ছিলাম। তো গরুগুলোর সাথে এভাবে আমরা সবাই মজা করব। পুরো সিরিজটাতে তোমরাও থাকবে, তোমরাও দেখবে, মজা করবে। তো এই দেখো এখানে গরুর মানে পটি আছে। আর এই যে জিমি, মাইকেল, মাফিয়া। তো আজকে আবার আমার আর মাইকেলের একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তো আমরা বাইরে যাব। আর এখানে থাকবে মাফিয়া আর জিমি। তো মাফিয়া আর জিমি এগুলো দেখাশোনা করবে, আর আমরা বাইরে যাব একটা কাজে। আবার রাত্রে ফিরে আসবো, তখন আবার গরুর সাথে দেখা হবে। তো বন্ধুরা দেখো এই যে আমাদের 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা গরু পুরোপুরি সুস্থভাবে সুন্দরভাবে আছে। তো তোমরা আগে ভিডিও যারা যারা দেখোনি এখনই তাড়াতাড়ি যাও, আগে ভিডিওটা দেখে আসো আর লাইক করে আসো। তো পুরা সিরিজটাতে তোমরা সাথে থাকবে, অনেক মজা হবে এই সিরিজটাতে, Qurbani স্পেশাল সিরিজে। কারণ আমরা এখন পর্ব পর্ব বানাবার পর্বগুলোতে আমরা গরুগুলোকে বাইরে ঘুরতেও নিয়ে যাবো, ঘাস খাওয়াতে নিয়ে যাবো, অনেক এনজয় করবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, আজকে অনেকগুলো কাজ আছে। তো জিমি আর মাফিয়া তোরা এখানে থাক, আর গরুগুলোর খেয়াল রাখিস ঠিক করে। আর আমি আর মাইকেল যাই। মাইকেল এখানে আবার মাফিয়া আমাদের রোলস রয়েসটা নিয়ে আসছিল। আর আমাদের যে লাইটনিং ম্যাকুইন স্পেশাল কারটা আছে, তো স্পেশাল কারটা আসলে একটু সমস্যার কারণে স্পেশাল কারটার ইঞ্জিনে একটু প্রবলেম হয়েছে, তো স্পেশাল কারটা আমরা সার্ভিসিংয়ে পাঠাই দিছি। তো আর মাফিয়া যায় আবার আমাদের রোলস রয়েসটা নিয়ে আসছিল। তো আজকে আমরা রোলস রয়েস নিয়ে যাব আমাদের সেই ইম্পর্টেন্ট কাজের জন্য। আর এখানে থাকবে হচ্ছে মাফিয়া আর জিমি। মাইকেল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ওঠ ভাই তাড়াতাড়ি ওঠ, এমনিতে দেরি হয়ে যেতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো দেখো বন্ধুরা মাইকেল কি করতেছে ভাই, তাড়াতাড়ি ওঠ। আর বন্ধুরা তোমরা এখনো যারা যারা লাইক করো না এই ভিডিওটা তাড়াতাড়ি লাইক করে দাও, কারণ এই পুরো সিরিজটাতে অনেক এনজয় হবে, অনেক মজা হবে। যারা যারা মজা করতে চাও তাড়াতাড়ি ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে পুরো সিরিজটা তোমরা দেখতে পারো। তো আমরা বের হয়ে যাচ্ছি। আরে মাইকেল তোর গাড়িটাকে একদম রাস্তার মাঝখানে রাখা লাগে, দেখ এটার জন্য বেরোনো যাচ্ছে না। চলো বন্ধুরা আমরা আগে যাই। আর জিমি মাফিয়া তোরা দেখে রাখিস কিন্তু গরুগুলো ভালো করে। এই, একটু চাপ ভাই, চাপ, তোর মাথার জন্য দেখাই যায় না। হ্যাঁ মাফিয়া ঠিকঠাক ভাবে দেখে রাখিস গরুগুলা, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমরা যাই, আমাদের রোলস রয়েস নিয়ে বের হই। রোলস রয়েসটা চালাতে কিন্তু সেই লাগে, রোলস রয়েস একটা সেই বড়লোক বড়লোক ফিল আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক আমাদের সেই কাজে। আরে যাওয়ার আগেই একটা অ্যাক্সিডেন্ট, সেট। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা আমাদের সেই কাজ শেষ করে এখন অনেক রাত হয়ে গেছে, আবার বাড়ি ফিরে যাচ্ছি। এতক্ষণ জানি না মাফিয়া আর জিমি কি করতেছে, গরুগুলো ঠিকভাবে খেয়াল রাখছে কিনা, খুবই টেনশন হচ্ছে। তো আমাদের কাজ শেষ, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর আর ও ভিতরে লাইটটা জ্বালাইলাম, দেখছো ভিতরে লাইটটা কত পাওয়ারফুল, একদম পিছনে সব আলোকিত হয়ে যাচ্ছে। ও মাই গড, মাইকেলের তো পুরো মুখে লাইট জ্বলে আছে। তো যাই হোক, তো বন্ধুরা আমি খুব টেনশনে আছি, মাইকেল খুব টেনশনে আছে, জিমি আর মাফিয়া কি আমাদের গরুগুলোকে সুস্থভাবে রাখছে, ঠিকভাবে খাবার দিতে পারছে কিনা, এগুলো দেখার জন্য আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে। আর বাড়ি ফিরে গেলে আমরা দেখতে পারবো যে আমাদের গরুগুলোর কি অবস্থা। তো চলো আর বেশি কথা না বাড়ে আর তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, let's go. তো বন্ধুরা আমরা চলে আসলাম মাইকেলের বাসায়। আরে কি এখানে কিছু গন্ডগোল লাগতেছে। ও মাই গড, আমাদের গরুগুলো কোথায়? এটা কি হলো? আরে মাফিয়া, তুই জায়গায় পড়ে আছিস কেন? ও মাই গড, মাফিয়ার কি হইছে? জিমি, জিমি তোদের কি হইছে? মাইকেল এগুলো কি হইলো? আয় হায়, ওদের কে জানি বেহুশ করে মাইরে থুয়ে গেছে, গুলি মারছে। ও মাই গড, আমাদের একটা গরু নাই বন্ধুরা। ডাকাতি, ডাকাতি, নিশ্চিত গরু ডাকাতি হইছে বন্ধুরা। তোমরা তো জানো Qurbani র সময় এলে সবার গরু চুরি হয়, ডাকাতি হয়। ও মাই গড, এটা আমাদের সাথে হবে ভাবতেই পারি নাই। আমরা কত বড় ভুল করছি। আমাদের উচিত ছিল এদের সাথে আরো সিকিউরিটি গার্ড, আমার যে স্পেশাল এসপিজি ফোর্স আছে তাদের রাখা। ও শিট, চলো আগে আমরা সিসিটিভি ফুটেজ দেখি কি হয়েছিল। ও মাই গড, এটা কারা? এটা তো পুরো একটা মাফিয়া গ্যাং আইছে ভাই। ও মাই গড, এটা কে? ওরে ওরে, কারে মারলো? জিমিরে মারলো, মাফিয়ারে মারলো, ওখানে আরেকজনে মারলো। মাইকেল, এগুলো কারা? ও মাই গড, আচ্ছা আগে অ্যাম্বুলেন্স কল করি। বন্ধুরা মাইকেল বলতেছে যে ওটা ডাকগান বস ছিল মাইকেলের আগের একটা শত্রু।
Hello, this is 911. What emergency service do you require?
তো ওই আইসা আমাদের সবগুলো গরু নিয়ে গেছে, আর জিমিরে আর মাফিয়ারে গুলি করে বেহুশ করে ফেলছে।
Thank you. Paramedics are en route to your current location.
তো ওদের আগে রক্ষা করতে হবে, আগে অ্যাম্বুলেন্স কল দিই। তো ঠিক আছে, ওরা এটা কি করলো? এত বড় সাহস ওদের, ওদের এত বড় সাহস, আমার গরু নিয়ে গেছে। ওদেরকে আমি ছাড়বো না বন্ধুরা। তোমরা তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দাও আর দেখবে। আর এটা কি? এটা কে মাইকেল? এটা কে? ও শেট, মাইকেলের কাজিন। বন্ধুরা মাইকেলের কাজিনকেও ডাকগানরা মেরে ফেলে গেছে। দেখো, ও শেট, এত বড় ক্ষতি করছে ওরা আমাদের। আমাদের মাইকেলের কাজিনকে মারছে, জিমিকে মাফিয়াকে মারছে, আর আমাদের সবগুলো গরু নিয়ে গেছে। ওদেরকে আমরা কখনোই ছাড়বো না বন্ধুরা। তো কি হবে এখন? ও মাই গড, ওরা যদি আমাদের গরুগুলোকে মেরে ফেলে। আগে আমরা অ্যাম্বুলেন্স কল করছি এখন, যাতে অ্যাম্বুলেন্স আসতেছে। জিমি আর মাফিয়াকে আগে হাসপাতালে নিতে হবে। তো বন্ধুরা তোমরা কি হয়, আমরা কি মাইকেল আর ফ্র্যাঙ্কলিন কি পারবে গরুগুলো ফিরিয়ে আনতে, ডাকগান বসের সাথে, ডাকগান বস থেকে প্রতিশোধ নিতে? এটা দেখার জন্য তোমরা পরের পার্ট অবশ্যই দেখবে। আর এই ভিডিওটা তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে তাড়াতাড়ি আমরা পরের পার্ট আনবো। তো পরের পার্টের জন্য অপেক্ষা করবে, আর এই ভিডিওটা পুরোপুরি দেখবে।
Hello, this is 911. What emergency service do you require?
আর যারা এতক্ষণ দেখছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you. Paramedics are en route to your current location.
Good bye, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।